শালুক ফুলে লাশ লাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
আপনারা দেখছেন Haldibari Times. Farm house বাগানের চত্বরে দুর্লভ হলুদ পদ্ম। শুধু পদ্মই নয়, বিভিন্ন প্রকারের শাপলা আর শালুকও রয়েছে। বাগান চত্বরে চোখ জোড়ানো এমন দৃশ্যের দেখা পাওয়া যায় দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ভগতপাড়ায়। যার হাত ধরে এই ফুলের নাচন, তিনি বেকার যুবক দীপক বর্মন। দিনের অধিকাংশ সময়টুকু পার করেন গাছের সঙ্গে। গাছের চারা বিক্রি করে উপার্জন করেন। তার ফুলের বাগানে প্রবেশ করলেই শান্ত স্নিগ্ধ আবেশে মন জুড়িয়ে যায়। সেই বাগানের এক কোণে প্লাস্টিকের গামলা ভর্তি জল, সেখানেই আপন মনে সাঁতার কাটছে পদ্ম পরিবার। তাদের সঙ্গে জীবনের খেলায় মেতে উঠেছে ভ্রমর। দীপকের কথায়, পদ্ম কষ্ট সহিষ্ণু গাছ। অল্প মাটিতে গাছ ছোট আকারের হয়, আবার বড় স্থান পেলে তা বিশালতায় মানুষকেও ছড়িয়ে যায়। পদ্ম চাষ করতে ছিদ্রবিহীন পাত্র যথেষ্ট। পচা গোবর আর এঁটেল মাটির মিশ্রণ জলে ডুবিয়ে তাতে কন্দ পুঁতে রাখলেই দেখা মেলে পদ্মের। বীজ থেকে চারা করা একটু সময় সাপেক্ষ, আর ফুল পেতেও দেরি হয়। ব্লক কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, পদ্ম প্রায় তার অস্তিত্ব হারাতে বসেছে। এই এলাকার জলাশয়ে পদ্মের পরিবার খুব একটা দেখা যায় না। সেখানে তার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। বাণিজ্যিকভাবে পদ্ম চাষ করে আর্থিকভাবেও স্বাবলম্বী হতে পারেন তিনি।
একটা বহুল প্রচলিত গানের লাইন আছে যে শালুক ফুলে লাশ লাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। তো এই পদ্মও তো শালুকের একটা প্রজাতি, তাই এ সাধারণত রাতেই ফোটে। সকালে যতক্ষণ পর্যন্ত কড়া রোদ না ওঠে ততক্ষণ পর্যন্ত এ বেশ ফোটা অবস্থায় থাকে। তারপরে এটা যেমন তিন দিন হলো ফোটা, তাই পাপড়িগুলো উঠে। এই ফুলটা যেমন আজ রাতেই ফুটবে, কালকে এটা দেখার মতো। এই যে ওর লজ্জাটা এখনো ভাঙেনি, তাই রাতে ফুটবে। আমার নাম দীপক বর্মন।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে দেবোত্তর বকশীগঞ্জ, হ্যাঁ, ভগতপাড়া বলে অনেকে চেনে।
বর্তমানে আপনি কি চাষ করেছেন?
আমার তো এমনি নার্সারি, সেখানে আমি গত কয়েক বছর ধরেই পদ্ম করার বিষয়টা ইয়ে ছিল, এবং এই বছর আমি কোচবিহারের বুবাই বলে একজনের কাছ থেকে কিছু পদ্মের ভ্যারাইটি নিয়ে আসি। সেখানে থাই পিঙ্ক, থাই রেড, তারপর ব্রহ্মকমল কিছু ভ্যারাইটি এখানে তার মধ্যে কয়েকটা ফুটে আছে হলুদ পদ্মটা। মানে এবার আমার দিক থেকে যতটা সম্ভব আমি ফোটানোর পরে নিজেকে অন্তত ভীষণ আনন্দিত বোধ করছি।
আচ্ছা।
কোচবিহার থেকে একটা টিউব আসে, টিউব বলতে টিউবার বলে, মানে পদ্মের ডোগাটা মোটা হয়ে গিয়ে একটা চারার পজিশন চলে আসে সেটা।
আচ্ছা, কত টাকা করে নিয়ে আসেন?
আমার এখানে আড়াইশো টাকা থেকে শুরু করে নশো টাকা পর্যন্ত এক একটা টিউবের দাম, মানে বিভিন্ন রেটের আছে আর কি।
আচ্ছা, আর কত করে বিক্রি করছেন বর্তমানে?
যেটা এভারেজ একটা বিক্রি করছি হাজার টাকা, বারোশো টাকা গামলা সহ, মানে কড়ি চলে আসছে এই অবস্থাতে। বেশ কয়েকটা ওই দামেই বিক্রি হলো, এখন আরও নতুন কিছু বসানো হয়েছে।
মোট কতগুলো চারা নিয়ে এসেছেন?
মোট প্রথম যখন এনেছিলাম প্রায় পঁয়ত্রিশটা টিউবার নিয়ে এসেছিলাম। এবার তার মধ্যে কিছু টিউবার আমার আনার সাথে সাথেই মানে টিউবারটাই বিক্রি হয়ে গেছিলো।
সে আমার আবার একটু বাইরের থেকে এসেছিলেন কাস্টমার, উনি কলকাতার ওদিক থেকে, ওনার বাড়িতেও ফুল ফুটছে। আমাকে যখন রেজাল্টটা জানালো ভীষণ ভালো লাগলো। এর মধ্যেই আজ বা কালের মধ্যে আরেকটা টিউবার আসবে, সেটা হচ্ছে একদম সাদা পদ্ম, হুম একদম থাই ভ্যারাইটি সাদা ডবল পাপড়ির, এটা আজকালের মধ্যে ঢুকবে। এটা একটু কেনা রেট বেশি আছে, তাই এটা টিউবার বিক্রি করলে মিনিমাম হাজার টাকা বিক্রি করব। আর যদি গামলা সহ হয় তাহলে সঙ্গে আরও দুশো টাকা গামলা যুক্ত হয়, মাটি আছে, সার আছে, ওই পনেরোশো টাকা। তো এইবার যেগুলো ফুল হচ্ছে এটা এই বছরে লাগানো, বেশি দিন নয়, দুই মাস আড়াই মাস আগের লাগানো, তাতেই ফুল চলে আসছে।
হুম।
এটা মানে যদি অরিজিনাল টিউবার হয়, ভালোটা হয়, তাহলে এটা ফুল বেশি দিন লাগে না, দুই আড়াই মাসে ফুল চলে আসে। এবং আমিও সেই সফলতা পেলাম, বেশ ভালোই লাগছে।
আচ্ছা।
অনেকেই একটা ধারণা আছে যে পদ্ম মানে বিশাল খাটনি, বিশাল কিছু, তেমন কিছু না, জাস্ট সঠিক সময়, মানে ওর প্রথম যখন আমি পটে দিচ্ছি বা গামলায় দিচ্ছি তখন খাবারটা যথাসময়ে দিলে, এবং পরবর্তীতে মাঝে মধ্যে একটু ওই অ্যাজোলা দিলে অ্যাজোলাটা একটু পরিষ্কার করতে হয়, নাহলে মশা লার্ভা হয়, ওই অ্যাজোলাটা একটু পরিষ্কার করা। এর বাইরে খুব একটা খাটনি নেই, আর মাঝে মধ্যে একটু জল দেওয়া। এই পদ্মটা মূলত এটা তো জলজ ইয়ে, সেই হিসাবে বর্ষা এবং বর্ষার আগে পিছিয়ে যে সময়গুলো, শীতের সময়টা পদ্ম খুব একটা ফোটে না, এবং যারা প্রফেশনালি চাষ করে তারা হয়তো কৃত্রিমভাবে ফোটাচ্ছে। ন্যাচারালি যেটা এই সময়টা শুরু হলো ফোটা, একদম দুর্গাপূজার শেষ পর্যন্ত ফুটবে বা লক্ষ্মী পূজার পরে অবধি কিছুটা ফুটবে। হ্যাঁ, এটা তো বরাবরই যেটা আমরা একটা মানে প্রচলিত গান যে রাইতে শালুক ফোটে, পদ্মটাও শালুকের একটা প্রজাতি, তো সেই জায়গা থেকে মূলত পদ্ম রাতে ফোটে, সেটা সকালে যতক্ষণ চড়া রোদ না ওঠে ততক্ষণ পর্যন্ত এটা থাকে, চড়া রোদ উঠলে সেটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এছাড়া আপনার নার্সারিতে কী কী রয়েছে?
এছাড়া নার্সারিতে ফুলের প্রজাতি প্রায় মানে আমাদের এখানে যেগুলো সচরাচর চলে বা বিক্রি হয় সেরকম প্রায় সব রকমই আছে। ফুল, ফল, ফরেস্ট মিলে, মানে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা। আমি চেষ্টা করি কিছু নতুনত্ব রাখা, যেমন কিউই, মালবেরি, তারপরে স্ট্রবেরি চারা অ্যাভেলেবেল রাখি। এই ধরনের কিছু নতুনত্ব ফলের চারাও আমি রাখি, যেটা অনেকে করতে চায়। পিচ ফল, ফলসা এগুলো পাওয়া যায়।